সম্প্রতি সচিবালয়ে আগুন লেগেছে, অনেকে এতে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। অগ্নিকাণ্ড থেকে সুরক্ষার বিষয়ে ইসলামের কোনো নির্দেশনা আছে কিনা? অগ্নিকাণ্ড থেকে সুরক্ষার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া, শেখানো দোয়া রয়েছে, বিশেষ করে অগ্নিকাণ্ডে নিহত হওয়া থেকে বরং আকস্মিক মৃত্যু থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়া আছে, সেটি আমরা পড়তে পারি, যেখানে আল্লাহ তাআলার কাছে পানা চাওয়া হয়েছে যে আমরা যেন উপর থেকে পড়ে যাওয়া, আগুনে পুড়ে মরা, পানিতে ডুবে মরা, আকস্মিক মৃত্যু থেকে আল্লাহর কাছে পানা চাই। এর পাশাপাশি এই জাতীয় ঘটনা পরিকল্পিতভাবে ঘটানোর যে আশঙ্কা সবাই করছেন, চতুর্দিক থেকে শোনা যাচ্ছে গুঞ্জন, সেটিকেও উড়িয়ে দেওয়া যায় না। সেজন্য দোয়ার পাশাপাশি সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ সেটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং কাম্য। বিধায় সে বিষয়টিও সংশ্লিষ্টরা গ্রহণ করবেন বলে আমরা আশা করি।